পটলের এই রেসিপিটা সত্যি আগে কোনো দিন আমি ট্রাই করিনি, তবে এত সুন্দর হবে খেতে এটাও ভাবতে পারিনি। তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি কিছু সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। সেই চালটাকে আমি মিনিমাম 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল ঝরিয়ে মিক্সি জারে নিয়ে নেব। এটার জন্য চাল গুঁড়োও ইউজ করা যায়, কিন্তু আমার বাড়িতে চাল গুঁড়ো ছিল না বলে আমি সেদ্ধ চালটাকে ভিজিয়ে নিয়েছিলাম। তো এরপরে আমি একটা আদাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবারে এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এরপরে আমি এখানে 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরা গুঁড়ো দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। এরপরে এখানে আমি যে পটলগুলো দিয়েছি এর মধ্যে না কিছু হলুদ পটলও আছে। এই পটলগুলো পেকে গিয়েছিল, ফ্রিজে অনেক দিন ছিল তো সেই জন্যে এগুলো একটু পেকে পেকেও গিয়েছিল। তো সেই পটলগুলো সব পটলই একসাথে আমি ছোট ছোট আকারে কেটে নিয়েছি। এইবারে এই পটলগুলোর ওপরে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম না, সেই মশলাটাও দিয়ে দিয়েছি। আর তার মধ্যে অল্প হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালোভাবে পটলটাকে এই মশলাগুলোর সাথে মাখিয়ে নেব। এই রেসিপিটা সত্যি খুব কম সময়ে আর অসাধারণ স্বাদের হয়। তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। করতে বেশি সময় লাগে না, আর বাড়িতে না থাকা খুব কম জিনিস দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো এখানে আমি মশলাগুলো মাখিয়ে নিয়েছি পটলের সাথে। এরপরে আমি এখানে যে চালটা বেটে রেখেছিলাম না, চাল আর আদাটা, সেই চাল আর আদা বাটাটা দিয়ে দেবো। এখানে তোমরা চালের গুঁড়ো ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। চালের গুঁড়োই অ্যাকচুয়ালি ইউজ করা হয়, কিন্তু আমি এখানে চাল বাটা ইউজ করেছি। একই রকম টেস্ট আসবে, স্বাদের কোনো বদল হবে না। এরপরে আমি যে যেমন ঝাল পছন্দ করো তোমরা এখানে সেরকমই ঝাল ইউজ করতে পারো। তো আমি এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার সেটাকেও খুব ভালোভাবে পটলের সাথে মাখিয়ে নিতে হবে। এরপরে আমি হাফ মালা নারকেল কুড়ো এতে দিয়ে দেব। নারকেল কুড়োটা দিতেই হবে, কারণ নারকেল কুড়ো না দিলে এটা সত্যি ভালো লাগবে না খেতে। তো নারকেল কুড়োটা দেওয়ার পরে আমি সেটাও খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
এরপরে আমি এখানে 1 চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর 1 চা চামচের মতন লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তার বদলে গোলমরিচ গুঁড়োও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আরেকটা জিনিস, এখানে পটলেরও তো একটা জল বেরোয়, আর নারকেলটা যে মিশিয়েছি তারও একটা মোটামুটি দুধ বেরোয়। তো জলসা যাতে না লাগে আর বাইন্ডিংটা, পাকুড়ির বাইন্ডিংটা যাতে খুব ভালো হয়, তার জন্য আমার বাড়িতেই কিছু পাউরুটির স্লাইস রাখা ছিল, আমি এটা তার সাথে মিশিয়ে নিচ্ছি। এটা পাউরুটির স্লাইস দিতে হবে বাধ্যতা নয়, তোমরা চাইলে এখানে বেসনও দিতে পারো। পাউরুটির স্লাইস ছিল বলেই আমি বেসনটা দিইনি। মোটামুটি বাইন্ডিংটা খুব ভালো হতে হবে, তবে ভাজা যাবে, না হলে না পাকুড়িটা আর ছেড়ে ছেড়ে চলে যাবে, ওটা আর পাকুড়ি সাইজে তৈরি করা যাবে না। এখানে পাউরুটিটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমাদের মিশ্রণটা এবার প্রায় রেডি। এইটাকে এবারে 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে ছেড়ে দিতে হবে, কারণ সঙ্গে সঙ্গে এইটা ভাজলে না পটলগুলো আস্তে আস্তে ছাড়া ছাড়া হয়ে যায়, ভাজাটা ভালো হবে না। বাইন্ডিংয়ের জন্য একটু টাইম দিতে হয়, তো সেই জন্য এটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রেস্ট করতে দিতে হবে। আমি 20 মিনিট পরে চলে এলাম। এবারে আমি এখানে গরম তেলের মধ্যে পাকুড়ি আকারে মিশ্রণটাকে দিয়ে দিলাম। বিভিন্ন ব্যস্ততার জন্যে না এতদিন কোনো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে মনে হলো সিম্পল আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এমন কোনো যদি রেসিপি করা যায়, সেই জন্যেই এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে তোমরা জানো কী করতে হবে, প্লিজ আমাকে একটা কমেন্টসে রিপ্লাই দিও। ভাজতেও না বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি পাকুড়িগুলো ভাজা হয়ে যায়। গরম ভাতের সাথে ওই নিরামিষ দিনে অসাধারণ এটা খেতে লাগে। এটা শুধু ভাতের সাথে খেতে হবে এর কোনো মানে নেই, স্ন্যাক্স হিসাবেও খুব সুন্দর খেতে লাগে। স্ন্যাক্স হিসাবেও একবার ট্রাই করে দেখো, দেখবে সত্যি ভালো লাগে। আমাদের একদিকটা ভাজা হয়ে গেছে।
তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো আমাকে সেটাও অবশ্যই লিখে পাঠিও। হালকা আঁচে এগুলোকে ভাজতে হবে। আমাদের পাকুড়ি রেডি। এবার এগুলো আস্তে আস্তে তুলে নিতে হবে। আর এই পাকুড়িটাতে না তেলও খুব কম লাগে। এমনি নর্মাল পাকুড়িতে আমরা যখন ভাজি তেল অনেকটা লাগে, কিন্তু এতে না তেল খুব কম লাগে। পাকুড়িগুলো আমি তুলে নিলাম। এই পাকুড়িগুলো না যত ঠান্ডা হবে তত মুচমুচে হবে। গরম গরমটা একটু নরম লাগে, কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর না খুব মুচমুচে হয়ে যায়। এরপরে যে বাদবাকি মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে আবার সেই পাকুড়ি সাইজ করে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম বাকি পাকুড়িগুলো তৈরি করার জন্য। তোমরা যদি এরকম সিম্পল আর ঘরোয়া রেসিপি দেখতে চাও তাহলে আমার পাশে থেকো আর আমাকে তোমাদের ভালোবাসা অবশ্যই দিও।
এইভাবেই বাকি পাকুড়িগুলো রেডি করে নেব। তৈরি আমাদের পটলের পাকুড়ি। আজ এই পর্যন্তই, টাটা।